নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। মোমবাতি হাতে নিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল হয়। বাস টার্মিনাস থেকে এই মিছিল শুরু হয়। এই মিছিল শহরের বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে। তবে কংগ্রেস কর্মীদের ও নেতৃত্বে একটাই স্লোগান, "We want justice", দোষীদের শাস্তি চাই। কংগ্রেস নেতা মোহাম্মদ কমরুল বলেন, এই ঘটনার প্রতিবাদে মা বোন, সাধারণ মানুষ, চিকিৎসক সবাই পথে নেমেছে। বেশ কয়েকদিন হয়ে গেল, এখনও দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা হচ্ছে না।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই আরজিকর কাণ্ডে ধর্ষকদের ফাঁসি হয়নি কেন? জবাব চাই, জবাব দাও। এই আরজিকর ফাঁসিদের জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। লড়াই, লড়াই, লড়াই।
এটা খুবই নিন্দনীয় ঘটনা, খুবই লজ্জাজনক বিষয় পশ্চিমবঙ্গের জন্য। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে এখন লজ্জিত। অন্যান্য রাজ্য পশ্চিমবঙ্গবাসী বলতে আমাদের লজ্জা পায়। আমাদের রাজ্যের যে পুলিশ ব্যবস্থা, যে স্বাস্থ্য ব্যবস্থা একেবারে তলিয়ে গেছে। স্বাস্থ্যমন্ত্রী নিজেই মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী তিনি নিজেই। তা ওনার উচিত এখন মুখ্যমন্ত্রী থেকে ইস্তফা দেওয়া, কারণ এত বড় ঘটনা এখনও উনি চুপ আছেন। সিবিআই তদন্ত করছে, ঠিক আছে, কিন্তু ওনারও একটা ভূমিকা আছে। পশ্চিমবঙ্গ উনি কিভাবে চালাচ্ছেন সেটা আমরা জনগণ এখন পথে নেমেছি। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরাও দেখব যে কিভাবে শাস্তি হচ্ছে না। প্রকৃত দোষীদের শাস্তি চাই, ফাঁসি দিতেই হবে। এবং যে প্রকৃত দোষী, সে যে দলের হোক, যার সঙ্গে জড়িত হোক, তাকে বের করে নিয়ে আসতে হবে খুব তাড়াতাড়ি এবং তাকে ফাঁসিতে ঝুলাতে হবে।